এটা হচ্ছে যে ওই যখন উনি সাইন করে এই কিছু তখন ফাইনালিকে এমনি ডাকে ঠিক আছে ইনসে তো ফাইনালি ফাইন ডন্ট ফাইন সাইন করেছি তো যেটা হচ্ছে যে হ্যাঁ কালকে সাইন করব এটা এখন আমাকে বলেন যে এটা কি হবে বলেন কালকে ওরা কি করবে আর বলে কি করবে না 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 নো আডা নো আ মানে নো আ পড়তো যাওয়ার যাবেন व्हाट আই অ্যাম ডুইং যে

সেটা আমি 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 দিচ্ছি এখন কি হচ্ছে না তুই বলার পরে আমি এবারে যেটা আপনি বলছেন আমাকে যেটা আমি ওই ওইটাই আমি বলছি এখন এগুলা বললে তো হবে না কষ্টভোগা